Durgapur Agrani Durgapuja অসাধারণ মণ্ডপ করেছে, তাড়াতাড়ি সবাই জয়েন করুন। দুর্গাপুরের অগ্রণীতে চলে এসেছি আপনাদের জন্য, আপনাদেরকে দেখানোর জন্য, কারণ এখানের দুর্গাপূজা প্রত্যেক বছর দেখার জন্য দূর দূর প্রান্ত থেকে সবাই আসেন। আজকে Bengal dot com থেকে আমরা সরাসরি লাইভে আছি, একদম অগ্রণী দুর্গাপূজা মণ্ডপের সামনে যাচ্ছি। আলোয় আলোয় ভরে গেছে, দেখুন কি সুন্দর। আর এখানকার থিম জানেন তো, রাজস্থানের হাওয়া মহল। আমরা আগেও দেখিয়েছি, খুঁটি পুজো থেকে আসছি এখানেও, এবং আপনাদেরকে আজকে পুরো মণ্ডপ ঠাকুর সব দেখাবো। আজকে কিন্তু পুরো সমস্ত কিছু ওপেন হয়ে গেছে এবং প্রচুর ভিড়ও হয়ে গেছে দুর্গাপুর অগ্রণী দুর্গাপূজা মণ্ডপে। রাজস্থানের হাওয়া মহল কতটা রেডি হয়েছে, কীরকম দেখতে লাগছে সেই পূজা মণ্ডপ, সেটাই দেখানোর জন্য আজকে আমরা সরাসরি লাইভে। কত আলো রাস্তায়, এত সুন্দর আলোয় আলোকিত করে তুলেছে না, খুব সুন্দর লাগছে। আরে বাবা, যে যতটা এগিয়ে যাচ্ছি আমরা দেখতে পাচ্ছি আলোয় আলো। দেখুন সামনের গেটটা কি অসাধারণ লাগছে, ওপরে সুন্দর একটা লেখা আছে I love অগ্রণী, লেখাটা যাচ্ছে আর কি লাইটে, আপনারা বুঝতে হয়তো পারবেন না, ওই যে লাভ যে লাইটটা আছে ওর মধ্যে লেখা আছে। আপনারা কোথা থেকে সবাই জয়েন করলেন, কেমন কাটছে, কেমন লাগছে পুজো? এ দেখুন দুর্গাপুর অগ্রণী সাংস্কৃতিক পরিষদের ক্লাব। আগে পুজোটা এখানটাতে আপনারা দেখতে পেতেন, কিন্তু এই বছর হয়েছে কোথায় বলুন তো, বেনাচিতি হাই স্কুলের মাঠে। হ্যাঁ, বেনাচিতি হাই স্কুলের যে মাঠ, ঠিক সেখানেই হচ্ছে। তো আমরা ঠিক এই যে রাস্তাটা শেষ হচ্ছে এখানটাই, তারপরে তো প্রভাত সঙ্গে ঠাকুর দেখা শুরু হবে, মানে তারপরেই আছে, কিন্তু ডান দিকে আমরা চলে যাব অগ্রণী ঠাকুরটা আপনাদেরকে দেখানোর জন্য। সঙ্গে থাকুন, লাইভটাকে শেয়ার করুন এবং কমেন্ট সবাই করুন, কোথা থেকে দেখছেন জানান। উদ্বোধনের দিন মানে আজকে ওপেনিংয়ের আজ, মানে আপনারা প্রথম দিনই বলতে পারেন চলে এসেছি এবং আপনাদেরকে পুরো মণ্ডপ দেখাবো বেনাচিতি হাই স্কুলের মাঠে দুর্গাপুর অগ্রণীর এই দুর্গাপূজা আপনারা দেখুন আর কেমন লাগছে সবাই। আমি আবার বলছি, সবাই কিন্তু লোকেশনগুলো জানাবেন, আমরা বিভিন্ন জায়গা থেকে লাইভে আসছি, সবাই একটু কমেন্টসে জানালে আমাদের ভালো লাগে, বুঝতে পারি, এবং আপনারা একটু শেয়ার করলে আরও বেশি সংখ্যক মানুষ দেখতে পায়, জানতে পারে। তো শেয়ার করতে ভুলবেন না। এই যে মূল মণ্ডপের কাছাকাছি আমরা চলে এসেছি, এখানে খুব সুন্দর রাক্ষস আছে। আরে বাবা, রাক্ষস তো ভয়ঙ্কর আওয়াজে দেখছি নাচানাচি করছে। ও মাই গড, কি মণ্ডপ দেখুন, কি দুর্দান্ত মণ্ডপ। আমরা সামনে যাব, আমি একটুখানি আপনাদেরকে গেটটা দেখিয়ে দিই। সামনে যাব, সঙ্গে থাকুন। যারা যেখান থেকে দেখছেন লাইভটাকে শেয়ার করুন আপনারা সবাই। ভেতরে প্রোগ্রাম হচ্ছে, অগ্রণী দুর্গাপূজা এবছর জাস্ট ফাটিয়ে দিয়েছে, এত সুন্দর মণ্ডপ। লাইটিং দেখুন, ভূত নাচছে এবং তারপর আমরা মণ্ডপ দেখাচ্ছি।
সবাই কমেন্টস করুন। আমি সামনে যাব মণ্ডপে, রাজস্থানের হাওয়া মহল, সামনে থেকে দেখলে অবাক হবেন। এখনই এত ভিড়। বেনাচিতি হাই স্কুল দেখতে দেখতে পাচ্ছেন লাইটে লাইট কি সুন্দর সাজিয়েছে। মণ্ডপটা সামনে থেকে দেখবেন তো, আরো বেশি সংখ্যক মানুষকে জয়েন করতে হবে আজকের লাইভে। একদম রাজস্থানি গানও চলছে। আর এই যে মণ্ডপ, হাওয়া মহল, রাজস্থানের হাওয়া মহল, রাজস্থানি গান, নাচ, চলো সব দেখাবো আপনাদেরকে। দারুণ নাচ হচ্ছে তো। ও কি অসাধারণ মুহূর্ত। রাজস্থানি নৃত্য দেখতে পাচ্ছেন একদম হাওয়া মহলের সামনে। খুব সুন্দর জায়গায় মঞ্চটাও করেছে জানেন তো, যাতে সবাই ভালোভাবে অনুষ্ঠান দেখতে পারে। কি বড় মণ্ডপ। ঠাকুর দেখতে চান সবাই কমেন্টস করুন। ভিড় দেখুন শুধু, কত ভিড়। এই দেখুন সবাই ঠাকুর দেখতে এসেছে, প্রোগ্রামও দেখছে, মণ্ডপও দেখছে সবাই। অনেক চেয়ারও পাতা আছে যাতে অনেক মানুষ বসতে পারে, সেই জন্য মঞ্চটা খুব ভালো জায়গায় করেছে। ঠাকুর দেখে আসি, তারপর আমরা না হয় আপনাদেরকে প্রোগ্রাম দেখাবো নাকি, কি বলছেন সবাই? একটু কমেন্টস করুন, লাইভটা শেয়ার করছেন আপনারা, আর একটু বেশি সংখ্যক মানুষ দেখতেই পারে তাহলে। তারপর আমরা একটুখানি প্রোগ্রাম আপনাদেরকে দেখাবো। কি দারুণ লাগছে মণ্ডপটা। আমার মনে হয় ভিডিওতে আপনারা বুঝতেই পারছেন যে কতটা সুন্দর কাজ করেছে। আমরা যখন এর আগে এসেছিলাম তখন তো দরজা জানলাগুলো কিছু হয়নি, শুধু এই সামনের জায়গাটা হয়েছিল, মানে অরেঞ্জ যে গেরুয়া কালারের আমরা মানে দেখতে পাচ্ছি কাজটা, প্লাইয়ের কাজগুলো সব হয়েছিল। কিন্তু এখন দেখতে পাচ্ছি কাজ মানে কমপ্লিট হয়ে যাওয়ার পর, মণ্ডপ তৈরি পুরো সম্পূর্ণ হয়ে যাওয়ার পর এত ভালো লাগছে। এই অ্যাঙ্গেল থেকে দেখুন কেমন লাগছে, কি অসাধারণ। আমি একটু আপনাদের কমেন্টসগুলো একটু দেখে নিই, কে কে কমেন্টস করছেন এটাকে।
রাজস্থানের হাওয়া মহল, এটাই হচ্ছে অগ্রণী সাংস্কৃতিক পরিষদের এবছরের থিম। এদিকে হচ্ছে প্রোগ্রাম রাজস্থানী নৃত্য বেশি দেখতে, মানে অনেক আমার মনে হয় হবে পরপর। আর তার সাথে সাথে ভেতরে ঠাকুর আপনাদেরকে দেখাবো। চলো আমি আগে ঠাকুরটা দেখিয়ে আসি, সঙ্গে থাকুন। বাহ, খুব সুন্দর কাজ কিন্তু ওপরে। বাদল সদা হালদার বলছেন দারুণ দারুণ। শম্পা দাস কমেন্টস করছেন। তুষার সরকার খুব সুন্দর, দারুণ হয়েছে লাগছে বলছেন প্রিয়া বাউরি। পাইল নন্দী দারুণ। কার্তিক মাঝি বলছেন দারুণ একদম। দেখুন আমরা এবারে যাচ্ছি ভেতরে, কেমন ঠাকুর হয়েছে সেটা আপনাদেরকে দেখাই। খুব সুন্দর মণ্ডপ তো হয়েছে, তার সাথে ঠাকুরও কিন্তু অসাধারণ হয়েছে। এই দেখুন মাকে এবারে দেখাবো আপনাদেরকে, রাজস্থানের হাওয়া মহলে ঠাকুর কেমন হয়েছে সেটা তো দেখতে হবে, জানতে হবে। জয় মা দুর্গা কমেন্টস করবেন, সবাই পেজটাকে ফলো করবেন এবং লাইভটাকে একটু শেয়ার করে দেবেন যাতে অনেক সংখ্যক মানুষকে আমরা দেখাতে পারি। চলুন আমি একটু সামনে থেকে ঠাকুরকে দেখাই। জয় মা দুর্গা। অগ্রণী ঠাকুর দেখে নিন আপনারা, খুবই সুন্দর দেখতে লাগছে বলছেন ঈশ্বর আহ কুন্ডু, thank you. ঠাকুর দেখুন এবং বাইরের ভেতরের কাজটা একটু পরে দেখাচ্ছি, আগে ঠাকুর মাকে দেখুন আপনারা সবাই। ও হো কি যে লাগছে। সাউন্ড ঠিক আছে তো? উজ্জ্বল কর্মকার বলছেন দারুণ দারুণ। সবাই শেয়ার করুন আজকের লাইভটা। আপনারা আসবেন নিশ্চয়ই, কবে আসবেন বলে প্ল্যান করছেন সেটাও কিন্তু জানাবেন। প্রদীপ প্রজ্বলন হয়ে গেছে, এখানে দেখুন উদ্বোধন হয়ে গেছে। সাথী মণ্ডল বলছেন দারুণ, জয় মা দুর্গা। উজ্জ্বল কর্মকার, সাথী মণ্ডল অনেকবার কমেন্টস করছেন, thank you. মায়ের মুখটা কি অসাধারণ লাগছে, মাকে দেখুন শুধু। ছোট্ট দুর্গা দেখবেন, এই দেখুন ছোট্ট বাচ্চা দুর্গা সেজে এসেছে। অনেকে এসেছেন দেখুন ঠাকুর দেখতে। তো কেমন লাগছে ঠাকুর অবশ্য সবাই জানাবেন, আর যারা দেখছেন একটু শেয়ার করে দেবেন। জয় মা দুর্গা। আর পুজো সবাই ভালো করে কাটান, আমরা বিভিন্ন জায়গায় থেকে আসবো লাইভে। আর কেমন লাগছে প্রত্যেকটাতে আপনাদের মতামত জানাবেন, লোকেশনটা জানাবেন, কোথা থেকে আপনারা জয়েন করছেন, আপনাদের আপনাদের কাছাকাছি কোথায় ভালো মণ্ডপ বা ঠাকুর হচ্ছে সেটাও জানাবেন।
জয় মা দুর্গা। প্রত্যেকটা ঠাকুর ভালো করে দেখে নিন আপনারা, মাকে কিভাবে সাজিয়েছে, খুব সুন্দর ভালোভাবে সাজিয়েছে মাকে। লাইটে লাইটে এত ভালো লাগছে। এবারে আমি কাজগুলো দেখাই মণ্ডপের ওপরটা দেখুন কিরকম ভাবে সাজিয়েছে।
হ্যাঁ রে, কেমন এমনি করে রেখে তুলতো।
আর দেখুন আরেক আরেক জ্যান্ত দুর্গা দেখবেন, এই দেখুন ছোট্ট দুর্গা সেজে এসেছে এখানে, আর খুব সুন্দর লাগছে ঠাকুরকেও এবং এই ছোট্ট মিষ্টি দুর্গাটাকেও দেখুন, খুব সুন্দর লাগছে। মণ্ডপের কাজ তো বুঝতেই পেরেছেন কেমন করেছে, খুব সুন্দর কাজ, হাওয়া মহল এবং বেশিরভাগটা না মানে একটু পিঙ্ক কালারটা ব্যবহার করা হয়েছে। যে ফোমগুলোর কাজ হচ্ছে এখন সেই ফোমের কাজ করা হয়েছে এবং ভেতরে বেশিরভাগই পিঙ্ক কালার হ্যাঁ দেখা যাচ্ছে। ঝাড়বাতিগুলো বেশ সুন্দর এখানকার, মাকে খুব সুন্দর সাজানো হয়েছে কিন্তু। শুনুন এবারে বাইরের দিকে যাওয়া যাক। যারা আপনারা এখন মণ্ডপ দেখেনি, আজকে কিন্তু ঠাকুর দেখতে চলে আসছেন বিভিন্ন জায়গা থেকে সবাই, ফ্যামিলি নিয়ে বন্ধু বান্ধবরা সবাই মিলে সকলে আসছেন। বাইরে থেকে আরেকবার কি আপনাদেরকে দেখাবো মণ্ডপটা, সবাই জানাবেন। রাজস্থানী গানের ওপর আজকে প্রোগ্রাম হচ্ছে। ও চলুন মঞ্চের সামনে যাই, সামনে থেকে আপনাদেরকে একটু দেখাই ঠাকুরটা, এই সরি মণ্ডপটা, ঠাকুর তো দেখলেন, মণ্ডপটা দেখুন, ভিড় দেখুন, অসাধারণ নাচ। একটু সবাই জয়েন করে জানাবেন কেমন লাগছে। হাওয়া মহল, রাজস্থানের হাওয়া মহল দুর্গাপুর অগ্রণীর দুর্গাপূজাতে দেখতে পাচ্ছেন, সেই মণ্ডপের সামনেই মঞ্চে ডান্স হচ্ছে, রাজস্থানী নাচ।
দারুণ না, অসাধারণ ডান্স হলো কিন্তু। দেখতেই পাচ্ছেন কি সুন্দরভাবে চারদিকটা সাজানো, আর একটা মঞ্চ ওখানে হচ্ছে আরও পাশেই। তো সব মিলিয়ে দুর্গাপুরের এই দুর্গাপূজা, Agrani durgapuja প্রত্যেক বছরের মতো এই বছরে কিন্তু অন্য একটা জায়গা ধরে রেখেছে, বিশেষ একটা জায়গা ধরে রেখেছে।
হ্যালো, নৈপুণ্যের সঙ্গে ওরা পুতুল নাচটি আমাদের সামনে সামনে উপস্থাপন করলো, সত্যি মন কেড়ে নিল। খুব কম দিন সময় পেয়েছে ওরা প্র্যাকটিস করার, কিন্তু তার মধ্যেই ওদের শৈলীর এত সুন্দর নিদর্শন আমাদের সবার মন ছুঁয়ে গেল। जहाँ
কেমন লাগছে আপনাদের মণ্ডপটা, কেমন লাগছে জানান সবাই।
जो धरती
আর আপনারা কবে আসবেন প্ল্যান করেছেন?
बात बताए,
দেখি কে কে কমেন্টস পরে করলেন, অনেকের কমেন্টস পরে পড়া হয়নি, স্কিপ করে গেছি বোধহয় আমরা।
मिले अवशेष आलाज के, जहाँ मन कर देवता पेड़ों को पूजा करते हैं।
এতদিন মনে ছিল
आओ राजस्थान के बारे में कुछ बताए जाए, जहाँ अंधविश्वास के सारी सीमा पार हो जाए, जो मिट्टी स्वाभिमान का गाथा सुनाए, मेवाड़ जिसकी शान हो, हल्दी बिरला का बताए, यही है राजस्थान, यही है राजस्थान।
দোলন সরকার কমেন্টস করছেন, দারুণ বলছেন, জাস্টিন পাপাই মন্ডল কমেন্টস করছেন, অসাম বলছেন, সাথী মন্ডল কমেন্টস করছেন, উজ্জ্বল কর্মকার করে কমেন্টস করছেন। সবাইকে ধন্যবাদ যারা যেখান থেকে দেখছেন। আমরা অগ্রণীতে এসে গেছি, আর অগ্রণীর মণ্ডপ কেমন লাগছে সবাই একটু কমেন্টসে জানান। প্রোগ্রাম হচ্ছে সামনে, একটু সবাই শেয়ার করুন, শেয়ার করলে আরও বেশি সংখ্যক মানুষ দেখতে পারবে, জানতে পারবে আর কি এই লাইভটা সম্পর্কে, মানে এখানকার পূজা মণ্ডপটা সম্পর্কে সবাই জানতে পারবে।
मैं बुला लूंगी मेरे नेक्स्ट परफॉर्मर को।
সঙ্গে থাকুন সবাই।
দেখি অনেকেই আবার পরে জয়েন করলেন, তাদেরকে দেখে নিই। প্রেমা ভৌমিক কমেন্টস করছেন খুব ভালো, লক্ষ্মণ গোপ কমেন্টস করছেন দাদা এটা কোথায়? Durgapur অগ্রণী, Durgapur benachity agrani Durgapuja মণ্ডপ, Durgapur অগ্রণী সাংস্কৃতিক পরিষদ প্রত্যেক বছর দারুণ মণ্ডপ, ঠাকুর সব কিছু মিলিয়ে ফাটাফাটি হয়, এবছরও ফাটাফাটি। তো দেখা যাক আর কোথায় কি হচ্ছে, সেগুলো আমরা সবই দেখাতে থাকবো। Bengal dot com থেকে আপনারা লাইভে দেখতে পাবেন। পরবর্তী ভিডিওগুলোতে একটু চোখ রাখুন, তাহলে সব জানতে পারবেন। মণ্ডপটা সবাই দেখুন, আবার পরের ডান্সও হচ্ছে। সবাই কোথায় রাজাদা? দুর্গাপূজা মণ্ডপ মানে অগ্রণী দুর্গাপূজা মণ্ডপের পূজা কমিটি, তারা অনেকেই আছেন এখানে। প্রচন্ড আওয়াজ, আমি জানি না শুনতে পাচ্ছেন কিনা। তার মধ্যে ওনাদের কথা আমরা একটু শুনে নেব, এই পূজাটা সম্পর্কে কেমন ভাবে প্রিপারেশন নেওয়া হয়েছে সব তো দেখিয়েছি, তাও কিছু কথা ওনাদের মুখ থেকে চলুন একটু জেনে নিই। আচ্ছা, সঙ্গে থাকুন যারা দেখছেন। চলুন আমি একটু বিশিষ্ট ব্যক্তিদের সাথে কথা বলি যারা এই পূজাটা আয়োজন করেছেন। একটু পূজাটা সম্পর্কে বলুন সবাইকে, অগ্রণী সম্পর্কে।
পুজোটা সম্পর্কে আমাদের যে সিনিয়র মোস্ট উনিই বলবেন পুজোটা সম্পর্কে। হ্যাঁ, পুজোটা সম্পর্কে একটু বলুন। আমি কত বছরের পুজো? আমি বলবো সিনিয়র লোক দেখতেই পাচ্ছেন তো, আমরা চেষ্টা করেছি রাজস্থানের হাওয়া মহলকে এই অগ্রণী সাংস্কৃতিক মঞ্চে উপস্থাপনা করতে।
উদ্বোধন তো আজকে হলো, উদ্বোধন কিভাবে হলো একটু সবাইকে জানান। কারা এসেছিলেন?
উদ্বোধনে আজকে Durgapur এর বিশিষ্ট ব্যক্তিরা এসেছিলেন। তার থেকেও বড় ব্যাপার এই যে বাচ্চারা যে রাজস্থানটাকে আজকে উপস্থাপনা করছেন এবং আজকে যে মনোরঞ্জন হচ্ছে মানুষের, এই যে ফিল, আজ মনে হচ্ছে এই জায়গাটা আমরা এখন রাজস্থানে বসে আছি, ঠিক এটাকে আমরাও ফিল করছি এবং আমাদের যে দর্শক তারাও ফিল করছে।
একদম। আপনাদের আগামী প্রোগ্রাম কি আছে পরপর এরপর?
আগামী প্রোগ্রাম বিশেষ কিছু নেই, আমাদের প্রত্যেকদিন বিভিন্ন রকম কালচারাল অ্যাক্টিভিটি, আর আমাদের যা লোক সমাগম হয় সেটাকে সুষ্ঠুভাবে পালন করাটাই হচ্ছে কি আমাদের টার্গেট।
রাজস্থানের হাওয়া মহল খুব সুন্দর। ঠাকুর কোথা থেকে এসেছে?
ঠাকুর আমাদের Durgapur এ আমাদের ঘরের লোকই বানিয়েছে।
বাহ, খুব সুন্দর ঠাকুর হয়েছে। আপনারাই বলুন কেমন হয়েছে। এই যে একজন বিশিষ্ট সবাই আছেন, একদম এই পূজা কমিটির মেম্বার্সরা, যাদের জন্য এই পূজা মণ্ডপ আমরা এত সুন্দরভাবে দেখতে পাচ্ছি সেজে উঠেছে। সঙ্গে থাকুন যারা দেখছেন, একটু লাইভটাকে শেয়ার করুন।
একটু পূজা মণ্ডপটা সম্পর্কে সবাইকে বলুন।
হ্যাঁ
মণ্ডপটা তো খুব সুন্দর সেজে উঠেছে দেখছি, অনেক পরিশ্রমের ফলে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো সেটার একটুখানি মানে কিভাবে মণ্ডপটা তৈরি হলো আর কি কি অনুষ্ঠান আপনারা রেখেছেন সমস্ত কিছু।
হাওয়া মহল হচ্ছে রাজস্থানের সোনালী রোদে উদ্ভাসিত। এই মহলটি সতেরোশো নিরানব্বই সালে রাজা সাওয়াই সিংয়ের তত্ত্বাবধানে এই মহলটি তৈরি হয়। বেলে পাথর দিয়ে তৈরি হয়। বহু শ্রমিক, বহু অর্থ খরচ করে রাজা এই হাওয়া মহলটি তৈরি করেছিলেন। এটি আমাদের ভারতের একটা ঐতিহ্যের মধ্যে পড়ে।
একদম
এই ঐতিহ্যকে বাঁচিয়ে রাখার জন্য আমাদের এই বছরের পারফরমেন্স বা আমাদের আকর্ষণ হাওয়া মহল।
Rocking performance, wow wow wow, क्या बात है। আমি মঞ্চের একজন একজনকে ভীষণ উৎসাহ দেখতে পাচ্ছি, মঞ্চের সামনে বসে আছে। আমি এরকম উৎসাহ সকলের মধ্যে দেখতে চাই।
একদম অনেক রাজস্থানী অনুষ্ঠানও তো হচ্ছে
হ্যাঁ,
একবার সবাই
প্রত্যেকদিন,
হচ্ছে
মিলে হয়ে যাক ওয়াও।
প্রত্যেকদিন এরকম প্রোগ্রাম হবে বিভিন্ন রকমের।
চেষ্টা, বিভিন্ন রকমের প্রোগ্রাম।
একদমই তাই, জোরে
আপনার নাম?
জয়ন্ত দে, অগ্রণী ক্লাবের সদস্য।
করতালির মাধ্যমে ওদের আরো উৎসাহ জানানো হোক, আমার একান্ত অনুরোধ।
ধন্যবাদ, ভালো থাকবেন। সত্যি দারুণ দুর্দান্ত হয়েছে কিন্তু মণ্ডপ।
রাজস্থানের অন্যতম সংস্কৃতি রেশমি রুমাল।
যারা যেখান থেকে দেখছেন একটু কিন্তু কমেন্টস করুন এবং লাইভটাকে শেয়ার করুন। আমরা যাবো একটু পরে, দর্শকদেরকেও, দর্শকরা তো দেখতেই পাচ্ছেন ভীষণ উচ্ছ্বাসে অনুষ্ঠান দেখছেন এবং খুব ভালো সত্যি প্রোগ্রাম হচ্ছে।
এটি মধ্যযুগীয় রাজস্থানী রাজসভায় ধনী সদস্যদের মধ্যে জনপ্রিয় ছিল। এখানে একটি সামনের অংশে গিঁট দিয়ে গলায় বাঁধা থাকত।
যারা যেখান থেকে দেখছেন একটু লাইভটাকে শেয়ার করবেন প্লিজ প্লিজ। এত বড় মণ্ডপ, মানে দেখার মতো মণ্ডপ, কত কতটা উঁচু দেখুন, শুধু হাইটটা শুধু দেখুন, মানে
ব্রিটিশ রাজ উৎখাতের পরিকল্পনা একটি রেশমের রুমালের ওপর লেখা হয়েছিল বলে রাজস্থানের বিখ্যাত এই রেশমি রুমাল।
জাস্ট ওয়াও, দেখে বলতেই হবে।
রেশমি রেশমিকে রুমাল নিয়েই আমাদের পরবর্তী উপস্থাপনা।
আচ্ছা, thank you, thank you. পরে এখন লাইভে আছে তো। এই দেখুন কাজগুলো একটু সামনে থেকে দেখাই। ডো মানে যে সমস্ত উইন্ডোর কাজগুলো হয়েছে, ডোরগুলো একটু দেখুন কি সুন্দর লাগছে এখান থেকে, অসাধারণ লাগছে। মণ্ডপে যারা এসেছে সবাই কিন্তু মানে তার মধ্যে বেশিরভাগই সবাই প্রোগ্রাম দেখতে ব্যস্ত।
কি কেমন লাগছে সবার প্রোগ্রাম, কেমন লাগছে মণ্ডপ? যারা যেখান থেকে দেখছেন একটু যা কমেন্টসে জানাবেন সবাই।
क्या यही राजस्थान है? मुझे तो लग रहा है यही राजस्थान है। आप लोगों का क्या बोलना है बोलिए, एक बार हाथ उठा के वाह तो बोलिए जोर से। एकदम ऐसे ही चाहिए, बच्चे लोगों को भी उत्साह देना चाहिए ना। तो हम लोग पहुंच गए इस लेवल के एकदम अंतिम पर्याय
প্রোগ্রাম কিন্তু খুবই সুন্দর হচ্ছে, তাই না? খুবই ভালো লাগছে। সবাই দেখুন একদম বসে মন দিয়ে প্রোগ্রাম দেখছেন, সবাই কিন্তু ভীষণ এনজয় করছেন।
राजस्थानी संस्कृति को एकदम Traditional way में
ভালো লাগছে? কেমন লাগলো মণ্ডপ?
I don't know Bangla, but this is very nice.
लेके आना चाहता है हमारे
Very nice.
Yeah.
আচ্ছা,
अंतिम निदर्शन के साथ तो
দেখি আরো বাকিদের কাছে চাই এবং আপনাদেরকে জানেন মণ্ডপ কেমন লাগলো?
ভালো লেগেছে, হ্যাঁ দারুণ দারুণ
ঠাকুর দারুণ না? দারুণ, খুব এনজয় করছো তোমরা?
परफॉर्मेंस
সবাই খুব এনজয় করছে, প্রোগ্রামও খুব ভালো হচ্ছে।
एंजॉय कीजिए और
দেখুন সবাই ভীষণ এনজয় করছে, যারা দেখছে সবাই বলছে যেমন মণ্ডপ সেরকমই ঠাকুর, এবং তার সাথে সাথে অনুষ্ঠানটা না একদম ম্যাচ করে সেভাবেই করেছেন। মানে রাজস্থানি সব ডান্স হচ্ছে একদম মাথায়, এরপরে কলসি নিয়ে এরকম অনেক প্রোগ্রাম মনে হচ্ছে দেখে মানে দাঁড়িয়েই যাই দাঁড়িয়ে যাই, কিন্তু একটা জায়গায় দাঁড়িয়ে গেলে তো আর অন্য ঠাকুরগুলো দেখানো হবে না আপনাদেরকে। তো যাই হোক, খুব ভালো, এত সুন্দর অনুষ্ঠান, এখানে অনেক টাইম থাকলেও কোনো আপনাদের ভীষণ ভালো লাগবে, আপনারা এসে ঘুরে যান সবাই। হুম, তো অগ্রণীতে রাজস্থানের হাওয়া মহল, দুর্গাপুরের অগ্রণী এই বছর কিন্তু দুর্দান্ত মণ্ডপ এবং ঠাকুর দিয়ে আবার একটা আবার একটা চমক লাগালো। সবাই বলছেন খুব ভালো। আমি একটু ওনাদের কাছে আসি, কেমন লাগলো ঠাকুর এবং মণ্ডপ কেমন?
খুব ভালো লাগলো, খুব খুবই ভালো।
প্রোগ্রাম জমে গেছে না?
হ্যাঁ হ্যাঁ, আমি এই পাশে থাকি, এখানে দেখা হয়।
আপনি কোথায় থাকেন এখানে? প্রত্যেক বছর তো এখান থেকে দেখা হয় তাহলে। আপনার কেমন লাগলো?
ভালো, খুব ভালো।
ভালো একদম, মানে সবার কিন্তু মন ভরে গেছে এখানকার মণ্ডপ দেখে, ঠাকুর দেখে, এবং সবাই এসে এসে একই কথা বলছেন খুব ভালো। আপনারাও এসে দেখে তারপরে বলবেন কেমন লাগলো এবং কমেন্টসও জানান যে আজকের লাইভে আপনারা যা যা দেখলেন সব ভালো লাগলো তো। আর সবাই পেজটাকে ফলো করে দেবেন, শেয়ার করে দেবেন এবং পরবর্তী লাইভটাও দেখতে থাকুন। আবার একটা কোনো ভালো পূজা মণ্ডপ থেকে আমরা আসছি। Bye bye.